দুঃস্বপ্ন দেখছেন, বিভিন্ন উস্কানিমূলক স্লোগান দিচ্ছেন, তাদেরকে গণ প্রতিরোধ করে তুলুন। তাদেরকে যেখানেই পাবেন তাদেরকে সেখানেই সামাজিকভাবে বয়কট করে তুলুন। এবং আজকের এই সমাবেশ থেকে আপনাদের সকলের প্রতি আহ্বান জানাবো, যারা যারা দেশ বিরোধী চক্রান্তের সাথে জড়িত তাদেরকে, তারা যে চক্রান্ত করুক না কেন, যখনই চক্রান্ত করার চেষ্টা করুক না কেন, আজকের মতো সব সময় বলিষ্ঠ কণ্ঠস্বর তাদের বিরুদ্ধে রাখবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ, বাংলাদেশ চিরজীবী হোক।
আমরা 5টা 15-তে আমাদের কিছু দাবি আছে, সেই দাবিগুলো আপনাদের সামনে উত্থাপন করব। প্রিয় সাংবাদিক ভাইরা, আপনারা একটু অপেক্ষা করবেন। এই পর্যায়ে একদম সংক্ষিপ্ত 1 মিনিটের বক্তব্য দিবেন সাত কলেজের শিক্ষার্থী সাইফুল ইসলাম ভাই।
পাহাড়ের দুঃখ, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বান্দরবান এই তিন জেলায় যে চিত্র আপনারা ফুটে উঠেছে ইতিমধ্যে দেখেছেন। আমাদের মা বাবার, আমাদের ভাই বোনের আত্মচিৎকারে লোকমহোৎসব বর্ণনা ইতিমধ্যে আপনারা শুনেছেন। বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম এবং প্রিন্ট মিডিয়া সহ বিভিন্ন টেলিভিশন খবরের মাধ্যমে যেসব খবর আপনারা দেখেছেন তার বিন্দু মাত্র ফুটে ওঠে নাই। রাঙ্গামাটি মেডিকেল কলেজ যখন শুরু হয়, শহীদ মনির 1986 সালে যখন পার্বত্য অঞ্চলে দাঙ্গা বাঁধিয়ে পার্বত্য অঞ্চলকে ভূখণ্ড থেকে আলাদা করার যে ষড়যন্ত্র, সেই চিত্র আপনারা হয়তো অনেকের জানা। আমি অত্যন্ত ভারাক্রান্ত মনে আপনাদেরকে জানিয়ে দিতে চাই, এই পার্বত্য অঞ্চল খুব বেশি সময় নাই যেটা নতুন রাষ্ট্র হিসাবে আলাদা হবে। এই রাষ্ট্রকে বিচ্ছিন্ন করার জন্য, এই রাষ্ট্রকে আলাদা করার জন্য সন্তু লারমার গণ বাহিনী এবং প্রসিদ্ধ কিষাণ, দেবাশিস চাকমাদের মতো যারা দেশের উচ্চপদস্থ মন্ত্রী, প্রতিমন্ত্রী মর্যাদায় বসে আছেন, তাদের ষড়যন্ত্রের মাধ্যমে আলাদা হবে। প্রিয় উপস্থিতি, সমতল এবং দেশবাসী সবাইকে আমি উদাত্ত আহ্বান জানাবো, আমাদের পাহাড়ের সঠিক খবর এবং অপপ্রচারের বিরুদ্ধে এখনই রুখে দাঁড়ান। যদি আমরা রুখে দাঁড়াতে না পারি, আমাদের দেশ, এই বাংলাদেশের হৃৎপিণ্ড পার্বত্য অঞ্চলকে আমরা একসাথে রাখতে পারবো না। সম্মানিত উপস্থিতি, আমাদের শরীরে এক পায়ে ফোঁটা হলে যেমন আমাদের মাথা ব্রেনে চটপটি ওঠে, তেমনি আমাদের শরীরের, আমাদের দেশের এই একটা অখণ্ড অংশ পার্বত্য চট্টগ্রাম যদি আলাদা হয়ে যায়, আমাদের পুরো বাংলাদেশ কেঁপে উঠবে। আমি চাই না আমাদের দেশ থেকে আমাদের হৃৎপিণ্ড আলাদা হয়ে যাক। সম্মানিত উপস্থিতি, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। ইতিমধ্যে সন্ধ্যা ঘনিয়ে আসছে, আমাদের দাবিগুলো উপস্থাপিত হবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।
সংগ্রামী সাথী বন্ধুগণ, এ পর্যায়ে পাঁচ দফা দাবি ঘোষণা করবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র হাবিবুল্লাহ হাবিব।
পার্বত্য চট্টগ্রামে সন্ত্রাসী গোষ্ঠী দ্বারা পার্বত্য চট্টগ্রামের সার্বভৌমত্ব নষ্ট করার লক্ষ্যে, যারা পার্বত্য চট্টগ্রামের শান্তি বিনষ্ট করার লক্ষ্যে, যারা পার্বত্য চট্টগ্রামের যে সম্প্রীতি রয়েছে সে সম্প্রীতিকে বিনষ্ট করতে চাচ্ছে, তাদের বিরুদ্ধে আজকের এই প্রতিবাদ এবং মানববন্ধন। আজকে আমরা পার্বত্য চট্টগ্রামের যারা জনগোষ্ঠী রয়েছি, তারা পার্বত্য চট্টগ্রামের সার্বভৌমত্বের জন্য যা যা প্রয়োজন তা সব কিছু করতে রাজি আছি। এই মুহূর্তে আমি পার্বত্য চট্টগ্রামের কিছু দাবি আপনাদের সামনে তুলে ধরবো। পার্বত্য চট্টগ্রামে সন্ত্রাসী, সশস্ত্র সন্ত্রাসী কর্তৃক ধারাবাহিকভাবে নিরস্ত্র নাগরিকদের উপর আক্রমণ, লুটপাট, অগ্নিসংযোগ ও হত্যাকাণ্ডের পরিপ্রেক্ষিতে সাধারণ নাগরিকদের নিরাপত্তা নিশ্চিতকরণ ও সার্বভৌমত্ব রক্ষণে নিম্নোক্ত চারটি দফা আপনাদের সামনে পেশ করছি। দফা 1, পার্বত্য চট্টগ্রামে অবস্থানরত সশস্ত্র সন্ত্রাসীদের চিহ্নিত করে আইনের আওতায় আনতে হবে। দফা 2, পার্বত্য চট্টগ্রামে সকল প্রকার অবৈধ অস্ত্র উদ্ধারের জন্য আইন শৃঙ্খলা বাহিনীর কার্যকরী পদক্ষেপ নিতে হবে। আমাদের তৃতীয় দফা, পার্বত্য চট্টগ্রামের নিরস্ত্র সাধারণ নাগরিকদের জীবন নিরাপত্তা নিশ্চিত করে সেনাবাহিনী সহ যত যৌথ বাহিনী রয়েছে পার্বত্য চট্টগ্রামের শান্তি ফিরিয়ে আনার জন্য তাদের কার্যকরী ভূমিকা রাখতে হবে। নিরাপত্তা ঝুঁকিতে যেসব জায়গাগুলো আছে সেসব বাড়াতে হবে। আমাদের সর্বশেষ দাবি, পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তির একটি অসাংবিধানিক ধারা রয়েছে, যে অসাংবিধানিক ধারাগুলো রয়েছে সেই ধারাগুলোকে বাতিল করতে হবে। আপনাদের সামনে এই দাবি উত্থাপনের মাধ্যমে বাংলাদেশের আপনারা যারা সচেতন নাগরিক রয়েছেন, সেই সচেতন নাগরিকদেরকে আহ্বান জানাচ্ছি, আপনারা পার্বত্য চট্টগ্রামকে, পার্বত্য চট্টগ্রামের সার্বভৌমত্ব রক্ষার্থে আপনারা এগিয়ে আসুন, আপনারা কথা বলুন। ধন্যবাদ সকলকে।